আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। সেমাই, চিনি, পানির পরিমাণ যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই ভাজা কিংবা জর্দা সেমাই পারফেক্টভাবে তৈরি করা সম্ভব না। তো আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে জর্দা সেমাইয়ের সঠিক টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটা। আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই। জর্দা সেমাই তৈরির জন্য এখানে আমি দুশো গ্রাম পরিমাণ সেমাই নিয়েছি, ভাজা সেমাই। তো এখন সেমাই এভাবে ভেঙে নিব আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি করে, একেবারে ছোট ছোট করে ভাঙবো না। আর এরকম যদি প্যাকেটের ভিতরে রেখে ভাঙা হয় তাহলে কিন্তু সেমাইগুলো আর ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আর হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আমি এখানে ভাজা সেমাই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ভাজা বাদেও সেমাইটা নিতে পারো। এখন প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ বাদাম, এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ, এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো, একটা তেজপাতা। অবশ্যই এই জর্দা সেমাইতে তেজপাতা আর দারুচিনিটা দিবে, তাহলে খেতে বেশি টেস্টি হবে। দুই টুকরো দারুচিনি দিয়ে দিলাম, দুইটি এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দিতে হবে। লোয়াচে তিন থেকে চার মিনিট ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ঘি দিয়ে আজকে এই জর্দা সেমাইটা তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু সাদা তেল আর ঘি দিয়ে তৈরি করতে পারো, তবে শুধু যদি তেল দিয়ে এই জর্দা সেমাইয়ের রেসিপিটা তৈরি করো তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। আর এই রান্নাটা কিন্তু একেবারে লো আঁচে করতে হবে, তাহলে বেশি ভালো হবে। চার থেকে পাঁচ মিনিট ভাজার পরে নারিকেলের যে দুধটুকু থাকে সেটা কিন্তু শুকিয়ে গেছে, আর সেই সাথে দারুণ সুঘ্রাণ বের হচ্ছে। এখন সেমাই দিয়ে দিলাম। চুলোর আঁচটাই একেবারে লোতে রেখে ভেজে নিচ্ছি। প্রথম দিকে কিন্তু ভাজতে একটু অসুবিধা হবে, তারপরে দেখবে দুই থেকে তিন মিনিট ভাজার পরে ঠিক হয়ে যাবে, আর সমস্যা হবে না। তবে এই সেমাইটা কিন্তু ভাজতে ভাজতে একেবারে ছোট বা কুচি করে নেওয়া যাবে না, সেক্ষেত্রে ভর্তা মতো হয়ে যাবে রেসিপিটা। এই জন্য একটু আলতোভাবে নাড়তে চাড়তে হবে যেন একেবারে ভেঙে কুচি কুচি না হয়ে যায়। আরেকটা কথা হচ্ছে, এই সেমাইগুলো কিন্তু ভাজা, তারপরেও জর্দা সেমাই বলো আর দুধ সেমাই বলো, রান্না করতে হলে কিন্তু এরকম তিন থেকে চার মিনিট লো আঁচে ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একেবারে লো আঁচে রেসিপিটা তৈরি করব। দেখো, বেশ কিছুক্ষণ ভাজার ফলে সেমাইয়ে কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ সুঘ্রাণ বের হচ্ছে। এর থেকে আর বেশি ভাজা লাগবে না। এখন নিয়ে নিচ্ছি পানি এক কাপ। যে কাপে করে পানি মেপে নিয়েছি সেই কাপে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এক চিমটি লবণ। অবশ্যই এখানে লবণ দিতে হবে, কারণ লবণ না দিলে মিষ্টির স্বাদটা ভালোভাবে আসবে না। এখন আবারও সব উপকরণগুলো নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে যদি তোমরা পানি, চিনি আর সেমাই সঠিক পরিমাপে দিয়ে থাকো তাহলে কিন্তু খুবই সহজে পারফেক্টভাবে এই জর্দা সেমাইয়ের রেসিপিটা তৈরি করতে পারবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সেমাই ভেদে পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা এক টেবিল কিংবা দুই টেবিল পানি বাড়িয়ে দিতে পারো। এভাবে অনবরত নাড়তে চাড়তে থাকলে দেখবে চিনি থেকেও কিন্তু পানি ছেড়ে দিবে। আর হ্যাঁ, আমি কিন্তু বলেছি যে আজকের এই জর্দার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত লো আঁচে করতে হবে। একেবারে শেষ পর্যায়ে কিন্তু এরকম আটালো একটা ভাব চলে আসবে, এতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি একটু চেক করে নিয়েছি, সেমাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব। দেখো, এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে আর সেমাইটা কিন্তু দলা বেঁধে গেছে, এতে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এখানে আমি দুইটি কাঁটা চামচ নিয়েছি আর কাঁটা চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে নিতে হবে। এভাবে একটু ছড়িয়ে নিলে দেখবে সেমাইগুলা একেবারে ঝরঝরে হয়ে গেছে।
এখন উপর থেকে চাইলে তোমরা বাদাম কিশমিশ ছড়িয়ে দিতে পারো, আবার এমনিতেই রাখলেই কিন্তু হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুবই সহজভাবে সঠিক উপকরণে তোমাদের সাথে জর্দা সেমাইয়ের একটা রেসিপি শেয়ার করলাম। আমার মনে হয় তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।